প্রাথমিক বিদ্যালয় খুলবে কবে? আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। দেশের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আগামী ২৬শে জুন বুধবার খুলে দেওয়া হবে। গতকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এ সিদ্ধান্ত জানালো। প্রাথমিক বিদ্যালয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানায়নি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমানো হলেও প্রাথমিক বিদ্যালয়ের ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি পুরোটাই বহাল রাখছে। শিক্ষাপঞ্জি হিসেবে আগামী ২ জুলাই পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ আগামী ৩ জুলাই যথারীতি শুরু হবে ক্লাস। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথা কর্মকর্তা মাহবুব রহমান তুহিন বলেন, প্রাথমিক বিদ্যালয়ে চলমান গ্রীষ্মকালীন ছুটি কমানো নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। যদি কোনো সিদ্ধান্ত আসে, আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীদের জানিয়ে দিব। এর আগে গতকাল বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্বে শিক্ষা মন্ত্রণালয়ে এক বৈঠকে অনুষ্ঠিত হয়। এতে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী বিদ্যালয় শিক্ষা গ্রীষ্মকালীন ছুটি এক সপ্তাহ কমানো হয়। আগামী ৩ জুলাই স্কুল খোলার কথা থাকলেও তা ২৬শে জুন খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। একই সঙ্গে তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষণ ঘাটতি পূরণে গত ৪ মে থেকে ধারাবাহিকভাবে শনিবার স্কুল চলেছিল এবং সেই পদ্ধতিও বাতিল করে আবার শনিবার ছুটি বহাল রেখেছে। মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে জানানো হয়, শীত তাপপ্রবাহ কোনো কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্টি শিক্ষণ ঘাটতি পূরণ ৩ জুলাই থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারণ থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে ২ জুলাইয়ের পরিবর্তে ২৫শে জুন পর্যন্ত নির্ধারণ করা হলো এবং আগামী ২৬শে জুন থেকে যথারীতি শ্রেণী কার্যক্রম চলবে। তো অবশেষে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান ২৫শে জুন পর্যন্ত বন্ধ থেকে ২৬শে জুন খুলতে দিচ্ছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।